হ্যালো বন্ধুরা, তো বাস থেকে নামতেই এত সুন্দর একটি জায়গার দর্শন পাবো তো সেটা আগে কখনো ভাবিনি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথেও তুলে ধরলাম। তো আমি এসেছিলাম কর্ণাটকের লক্ষ্মী সাগর নামক একটি জায়গাতে, যেখানে বাস থেকে নামতেই এত সুন্দর একটি জায়গার দর্শন পেলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের মধ্যেও তুলে ধরলাম। তো এটি ছিল লক্ষ্মী শ্রীনিবাস মন্দির, অর্থাৎ মা লক্ষ্মী ও নারায়ণের মন্দির। তো চলো যেহেতু এসেই পড়েছি আমরা ভগবান দর্শনটা করে নিই। তো মন্দিরের মধ্যে ক্রমশ প্রবেশ করে চলেছি। তো তোমরাও দেখো সম্পূর্ণ ভিডিওটা এবং তোমরা ভগবান দর্শন করো। তো চলো একদম প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। তো সান্ধ্যকালীন সময়ে সত্যি এটি ছিল একটি দর্শনীয় এবং সুন্দর একটি মুহূর্ত। তো চলো মা লক্ষ্মীর বিগ্রহ তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে। তো আমি ক্রমশ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো মন্দিরের ভেতরের পরিবেশটা ছিল সত্যি অসাধারণ এবং শান্ত, স্নিগ্ধ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যেখানে সত্যিই পৌঁছানোর পর একটা আলাদাই অনুভূতির সৃষ্টি হলো, যেটা সত্যিই মানে ভাষায় প্রকাশ করা যায় না। তো চলো তোমাদের জন্য সামনে থেকে আরও মা লক্ষ্মীর বিগ্রহটা তোমাদের তুলে ধরলাম। সত্যিই অসাধারণ একটা মুহূর্ত, তো তোমরাও দর্শন করো। তো এটা হচ্ছে ভগবান শ্রীনিবাস, অর্থাৎ ভগবান নারায়ণের বিগ্রহ। তো চলো দূর থেকেই হোক তোমরাও দর্শন করে নাও। তো অবশেষে প্রণাম পর্ব সেরে ওখানে তিলক ছিল যেটা কপালে লাগালো। তো বন্ধুরা ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।